শেষ দিনে দুই হাজার চব্বিশ সালের শেষ দিনে আপনারা যে একটা সুন্দর এবং চব্বিশ সালের সর্ববৃহৎ একটা মিছিল উপহার দিয়েছে, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। কারণ আমরা চব্বিশ সালে আমরা একটা শ্রেষ্ঠ উপহার পেয়েছি। ষোলো বৎসর স্বৈরাচারী হাসিনা জগদ্দল পাথরের মধ্যে বসেছিল, চব্বিশ সালে তাকে আমরা পতন ঘটাতে পেরেছি। আমাদের নেতা, আমাদের আগামী দিনের অহংকার, আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছিলেন চব্বিশ সালের জানুয়ারি মাসের নির্বাচনের সময় যে আপনারা চিন্তা করবেন না, যদিও তারা আসে ছয় মাসের বেশি টিকবেন না। তার কথা অক্ষরে অক্ষরে পালিত হয়েছে এবং এরা সত্য প্রমাণিত হয়েছে, স্বৈরাচার উৎখাত হয়েছে। আমরা মিছিল করে যাচ্ছি, কোন অবস্থাতে পঁচিশ সালে এই স্বৈরাচারীদেরকে আমরা ঢাকা বাড়ি দেখতে চাই না। যদি আসে, আবার বলছি, গণধুলাই দিয়ে পুলিশের কাছে সমর্থন করা হবে এবং কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আপনারা আগামীকাল আমাদের পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের নববর্ষ, আমরা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আহ্বায়ক কমিটির পক্ষ থেকে এবং সিনিয়র নেতৃবৃন্দের পক্ষ থেকে, বারের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদকের পক্ষ থেকে আগামীকাল আমরা সাড়ে বারোটার সময় মিছিল করব এবং সবাইকে আমরা আলীর ক্যান্টিনে আহ্বান করছি, সবাই থাকবেন ইনশাল্লাহ। কালকে আমি পুলিশে সুপর্দ করবো। বিচার তো পাইতে যাবো। Thank you, thank you. পুলিশে সুপর্দ করবো, আইনের আনবো, ছেড়ে দেওয়া হবে না ইনশাল্লাহ।